মা, আজকে কি রান্না চলছে?
হ্যাঁ, এই যে দেখ কি রান্না করছি, চিংড়ি মাছ।
আরে সাবাস, চিংড়ি!
হ্যাঁ, নতুন আইটেম বানাবো।
চিংড়ি দিয়ে কি বানাচ্ছ? চিংড়ি দিয়ে নতুন আইটেম বানাচ্ছ?
হ্যাঁ, এই দেখ চিংড়ি নিয়েছি, এবার এটাকে ছাড়াতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এই যে এভাবে ছাড়িয়ে নিয়ে ভালো করে এটাকে এখানটা চিরা মারবো, এখান থেকে এর নোংরাটা বার করবো, বার করে ছোট ছোট পিস করব, ছোট ছোট পিস করে ভালো করে মশলা দিয়ে কষবো, কষে টষে তারপরে এই পাতার মধ্যে দিয়ে পাতুরি বানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এটা কি পাতা?
এটা হলো মিষ্টি কুমড়ো পাতা।
ও, মিষ্টি কুমড়ো পাতা আবার এনেছো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়ো পাতা দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে পাতুরি হবে।
আরে সাবাস। আচ্ছা, বাহ, এটা একটা ইউনিক টাইপের আইটেম হচ্ছে, একটা নতুন রকম আইটেম হচ্ছে।
হ্যাঁ, নতুন আসছে।
চলো, আমাদের দর্শকরা একটা নতুন ইউনিক আইটেম আবার দেখতে চলেছে, বলো।
হ্যাঁ
এর আগেও আমরা অনেক ইউনিক আইটেম বানিয়েছি, যেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দর্শকরা দেখতে পারবে।
হ্যাঁ,
বাট আজকে ইউনিক আইটেমটা সত্যিকারের ইউনিক হচ্ছে। চলো, হ্যাঁ, এবার চিংড়িটা কিভাবে ছাড়াতে হচ্ছে?
এই যে মাথাটা ছাড়িয়ে নিলাম, তারপরে এই যে পিছনটা এরকম চাপ দিলে এই যে বেরিয়ে আসছে, এই দেখ দেখেছিস বেরিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, বেরিয়ে আসলো,
তারপরে এই যে খোসাটা পুরো ছাড়ানো হয়ে গেল।
খোসাটা হয়ে গেল, মানে এমনি জাস্ট টান দিলেই বেরিয়ে আসছে।
হ্যাঁ, এই দেখ একটা এরকম করে চিরা মারে, এই যে এই দেখ ভিতর থেকে কত নোংরা বেরোবে, এই দেখ, এই দেখ, হ্যাঁ এই দেখ নোংরা, দেখেছিস, এই দেখ কত নোংরা।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইগুলো বার করে নিতে হয়। হুম, তাই তো, হ্যাঁ, এই বেরিয়ে গেল।
হ্যাঁ, এই নোংরাটা বার করে খেলে তাহলে চিংড়ি মাছটা হজম হয় ভালো, নালে এ খুব প্রচণ্ড এটা ক্ষতিকর।
চলো, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, গ্যাস ট্যাস হতে পারে এগুলো থেকে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ছাড়িয়ে নিই তারপরে আস।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে সবটা তাহলে এরকম ভাবে ছাড়িয়ে নাও, তারপরে আস।
এই যে পাতাটাকে এইভাবে ছাড়িয়ে এই যে শিরাগুলো ছাড়িয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হবে, ওই মোটা যে জায়গাটা ওটা তো ছুলে দিচ্ছি, আর কাঁটা কাটা থাকে এইসব জায়গা সব একদম উঠে যাবে পুরো, একদম পুরো সুন্দর করে এটাকে ইয়ে করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে সব বেরিয়ে যাচ্ছে, দেখেছিস, এক একটা কাঁটা সব বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই কতটা বেরোলো
হ্যাঁ, তো আঁশগুলো টাইপের এগুলো মুখে বাঁধে, ওগুলো তুলে দেওয়া হবে।
পুরো। হ্যাঁ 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 হ্যাঁ
এরকম করে সবকটা পাতাই করে নিতে হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এই এই পুরো ছাড়ানো হলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে এরকম করে সব ছাড়িয়ে নিতে হবে। আচ্ছা মা, তো দেখছি তো এখানে বেশ সব প্রস্তুত হয়ে গেছে, বলো।
হ্যাঁ একদম সব।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি ছোট চিংড়ি লাগে এখানে, আমার চিংড়িটা বড় ছিল বলে আমি এর টুকরো টুকরো করে নিয়েছি, ছোট ছোট করে নিয়েছি।
আচ্ছা, ওকে ওকে।
করে নিয়ে এবার পেঁয়াজ কুচি আর ছোট্ট সাইজে একটা টমেটো নিয়েছি, কুচি করে নিয়েছি।
আর এদিকে কি করেছো? এদিকে টমেটো কুচি করে নেওয়া হয়েছে। ঠিক আছে,
এবার একটু এগুলো, এটা চিংড়ি মাছটাকে একটু ভাজবো আর মশলা দিয়ে এই পেঁয়াজ টিয়াজ ভেজে মশলা দিয়ে একটু কষবো।
আচ্ছা আচ্ছা, একটু চিংড়িটাকে একটু কষানো হবে। তো এদিকে দেখছি আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এর মধ্যে একটু মশলা কষা হবে,
আচ্ছা আচ্ছা, তো এটা গরম হয়ে এসছে মনে হচ্ছে, তাপ তো বেশ ভালোই লাগছে। আচ্ছা, এর মধ্যে তাহলে চলে যাচ্ছে তেল, তাই তো?
তেল,
সর্ষের তেল চলে গেল।
হ্যাঁ
ওকে, ও সামান্য তেল যাচ্ছে এটা।
সামান্য তেল,
আচ্ছা আচ্ছা, কি যাচ্ছে?
একটু নুন দেবো, নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো।
আচ্ছা, চিংড়িটার মধ্যে নুন হলুদ যাচ্ছে।
হ্যাঁ, চিংড়িটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে জাস্ট নেড়ে নেব।
আচ্ছা, এবার একটু হলুদ চলে গেল।
হ্যাঁ ব্যাস হয়েছে। এভাবে করে নিয়ে দিয়ে দেবো ফ্রাই প্যানে।
হ্যাঁ, একটু ভালো করে মেখে নেওয়া হলো, মেখে নিয়ে এবার ফ্রাই প্যানে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ভালো করে।
চলো, গরম তেলে চলে গেল।
হ্যাঁ
ঠিক আছে, এবার এটা ভাজা হবে।
হুম
আচ্ছা, এটাকে বেশ এই তো একদম ছোট ছোট আছে, তাড়াতাড়ি হয়ে যায় বলো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে কি সুন্দর স্মেল।
স্মেল তো আসছে, কিন্তু কি করা যাবে, দুর্ভাগ্যবশত আমার একটু অ্যালার্জি হয়ে গেছে চিংড়িতে, যেটা আগে ছিল না, তো সে কারণে আমি আর এখন খেতে পারি না।
হ্যাঁ হুম
বাট জিনিসটা তো লোভনীয় লাগেই, একটা ইমোশন ছিল চিংড়ির প্রতি, যেটা এখনো রয়ে গেছে।
হ্যাঁ, এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ।
আচ্ছা, এর মধ্যে চলে গেল পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা চলে গেল, সবটা চলে গেল।
হ্যাঁ সবটাই দিয়ে দেবো।
ওকে, এদিকে তাহলে চিংড়িটাকে তুলে রেখে দিলে বলো।
হ্যাঁ আস্তে করে তুলে দিলাম।
তো পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেওয়া হবে, তো একটু লালচে করা হবে নাকি?
হুম একটু লালচে করবো। হ্যাঁ এই দেখ প্রায় হয়ে এসছে।
ওকে ওকে, হ্যাঁ পেঁয়াজটা তো দেখছি বেশ একটু পিঙ্কিশ কালার হয়ে গেছে, এই দেখছি।
হ্যাঁ এবার এর মধ্যে পড়বে মশলা।
আচ্ছা, এবার মশলাপাতি পড়ছে।
হ্যাঁ পড়বে রসুন বাটা, এই জাস্ট হাফ চামচ।
ওকে, আচ্ছা, হাফ চা চামচ রসুন বাটা চলে গেল, একটু নেড়ে নেওয়া হলো।
হ্যাঁ হুম এই যে একটু আদা বাটা।
এবার কি যাচ্ছে? আচ্ছা, এক চা চামচ আদা বাটা চলে গেল নাকি?
হ্যাঁ এক চা চামচ ধরো।
আচ্ছা, এক চা চামচ লঙ্কা বাটা চলে গেল, মানে হিসাব অনুযায়ী দিতে গেলে দুটো লঙ্কা মধ্যে দিলে হয়ে যায় বলো।
হ্যাঁ লঙ্কা বাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জল দিয়ে দিলাম,
ওকে ওকে ওকে, হালকা করে একটু জল দিয়ে দেওয়া হলো, মানে যাতে লেগে না যায় নিচে, তাই তো?
লেগে না যায়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করে মশলাটা এবার কষিয়ে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে।
এর মধ্যেই একটু, এই একটুখানি জাস্ট হাফ।
আচ্ছা, একটা চামচ মতো হলুদ গুঁড়ো চলে গেল, এক চা চামচ মতো জিরে গুঁড়ো চলে গেল, স্বাদ মতো লবণ চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
একটু হালকা করে মিষ্টি দিয়ে দিলাম যাতে টমেটোটা মজে যায়।
মিষ্টি দিয়ে দিতে যাতে টমেটোটা মজে যায়।
হ্যাঁ
আচ্ছা, একটুখানি এটা কষিয়ে নেওয়া হচ্ছে ভালো করে নাকি?
হুম
আচ্ছা, এবার তো এটা তো কষিয়ে গেছে, এবার টমেটো চলে গেল এতে।
টমেটো, হ্যাঁ টমেটো দিয়ে দিলাম,
ঠিক আছে,
দিয়ে একটু কষা কষা করবো।
তো কষা কষা হবে এটা।
হুম
ওকে, টমেটোটা দিয়েও একটু কষিয়ে নিতে হবে নাকি?
কষে, হ্যাঁ একটু কষে নেবো।
ওকে ওকে, আচ্ছা, এটা তো বেশ হয়ে এসছে দেখছি।
হ্যাঁ কষা কষা হয়ে গেছে একদম পুরো ছেড়ে ইয়ে হয়ে গেছে, মাখা মাখা মতন।
এবার হ্যাঁ, এবার
এবার এর মধ্যে চিংড়িটা দিয়ে দেবো
আচ্ছা, এবার এই ভেজে রাখা চিংড়িটা চলে গেল, এবার এটা নেড়ে নেওয়া হলো।
হালকা করে। হ্যাঁ কষে নেবো
ওকে ওকে, যাতে মশলাগুলো চিংড়িতে ঢুকে যায় ভালো।
একদম। হ্যাঁ রসা রসা একদম।
আচ্ছা আচ্ছা, বেশ একদম টেমটিম লাগছে দেখতে, একটু লোভনীয় একদম।
হ্যাঁ হ্যাঁ দেখ কি সুন্দর মাখা মাখা হয়েছে।
হয়ে গেছে না? একদম মাখা মাখা হয়ে গেছে।
এটা যাবে একদম সিক্রেট জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন হয়ে গেছে বলো, গ্যাস অফ হয়ে যাবে।
হ্যাঁ একদম। হ্যাঁ গ্যাস অফ করে দেবো।
ওকে ওকে, চলো।
ঠিক আছে, এবার কি চলছে এটা?
এই যে বেসন ব্যাটার বানাবো।
আচ্ছা আচ্ছা, ব্যাটার বানাচ্ছ।
হ্যাঁ, এই যে 2 টেবিল স্পুন মতন বেসন দেব।
আচ্ছা, এবার কি যাচ্ছে?
এবার হলো চালের গুঁড়ো।
আচ্ছা আচ্ছা, চালের গুঁড়ো যাচ্ছে, মানে একটু মুচমুচের জন্য যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে চালের গুঁড়ো। হ্যাঁ ব্যাস। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 1.5 মতন দিয়েছি, ঠিক আছে।
ওকে ওকে, দেড় মতো গেল চালের গুঁড়ো।
হ্যাঁ ব্যাস। এইবার যাবে একটু খাবার সোডা।
আচ্ছা, খাবার সোডা যাচ্ছে একটুখানি, মানে এক পিঞ্চ মতো গেল খাবার সোডা।
হ্যাঁ হ্যাঁ, 1 পিঞ্চ মতো একটুখানি মিশিয়ে নিলাম।
ওকে, আচ্ছা, একটু মিশিয়ে নেওয়া হলো।
এবার নুন দেব,
আচ্ছা, এবার চলে গেল নুন।
আন্দাজ মতন নুন দিলাম।
ওকে, স্বাদ মতো নুন চলে গেল।
হ্যাঁ, একটু যাবে মিষ্টি,
ওকে, একটু মিষ্টি যাচ্ছে ব্যালেন্স করার জন্য, তাই তো?
হ্যাঁ ব্যালেন্স করার জন্য। একটু যাবে হলুদ।
একটুখানি হলুদ যাচ্ছে।
হ্যাঁ ব্যাস।
আচ্ছা, দিয়ে মিশিয়ে নেওয়া হলো।
এইবার যাচ্ছে আমাদের কাঁচা লঙ্কা পেস্ট।
আচ্ছা আচ্ছা, কাঁচা লঙ্কা পেস্ট চলে গেল এতে,
হ্যাঁ, একটু 2 চামচ মতন দিলাম।
দু চামচ মতো চলে গেল এতে। যাদের নেই তারা হচ্ছে কি কাঁচা লঙ্কা এমনি কুচোই ব্যবহার করতে পারে।
হ্যাঁ, শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারে।
ওকে ওকে, শুকনো লঙ্কা গুঁড়োও দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে মিশিয়ে নিলাম।
আচ্ছা, সব মিশিয়ে নেওয়া হলো।
নিয়ে এবার একটু ব্যাটারটা বানাবো, ঠিক আছে।
আচ্ছা, এবার জল চলে যাচ্ছে,
হ্যাঁ
জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, তাই তো?
ভালো করে, হ্যাঁ ভালো করে একদম,
হ্যাঁ, মানে কোনো লাম্পস যাতে না থাকে, একদম সেরকম ভাবে মিলিয়ে নিতে হবে।
না একদম, হ্যাঁ একদম পেস্ট একদম বানাতে হবে। করতে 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 দেখ লামসগুলো সব একদম পুরো ছেড়ে যাচ্ছে, পুরো একদম দেখ একদম প্লেন হয়ে যাচ্ছে।
সেটাই দেখছি, সব একদম মিলিয়ে গেল, একদম পুরো প্লেন হয়ে গেল জিনিসটা।
দেখ সুন্দর
বাহ, একদম লাম্পসগুলো ছেড়ে গেল।
সুন্দর হয়েছে দেখ একদম।
সেটাই দেখছি মা, কি সুন্দর ব্যাটারটা হয়েছে।
দেখ বুঝছিস, একটু বেসনটা ব্যাটার বানিয়ে রেখে দিয়েছি।
আচ্ছা, সব রেডি হয়ে গেছে, সব একেবারে রেডি, এবার স্টার্ট হচ্ছে।
এই যে চিংড়ি মাছ কষা, হ্যাঁ হয়ে গেছে। এবার পাতা ধুয়ে রেখেছিলাম, পাতা ধুয়ে শীষটা ছাড়িয়ে রেখেছিলাম।
ওকে,
হ্যাঁ, এইবার এটা যাবে সিক্রেটটা এর মধ্যে।
ও এইবার যাচ্ছে এই চিংড়িটা।
হ্যাঁ, এই চিংড়িটা যাবে।
ওকে ওকে, মানে এটা পুর ভরা জিনিস হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পুর ভরা পাতা। হ্যাঁ, কালারখানা একদম টেম্পটিং এসছে, দারুণ লাগছে। তাহলে এই হচ্ছে গিয়ে চিংড়িটার মধ্যে দিয়ে একটুখানি পেটে নেওয়া হলো।
হ্যাঁ, এই যে একটুখানি হালকা করে বেসনটা দিয়ে দিলাম যাতে এটা না ছাড়ে, চিপকে যাবে।
এবার ও মানে চিপকে যাবে।
এই হালকা করে এইভাবে, এই যে এইভাবে করে দিলাম,
আচ্ছা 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 আচ্ছা, এটা করে তাহলে সেটে যাবে, জিনিসটা বেরোবে না, একদম প্যাকড হয়ে গেল।
সেটে যাবে। হ্যাঁ, এবার আবার হালকা করে দিয়ে দিলাম।
হ্যাঁ, এই জন্যই বেসনটা গুলে রাখা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই দেখো হালকা করে দিলাম, হালকা, এই
ওকে, আচ্ছা আচ্ছা, বাহ, হয়ে গেল।
এই সুন্দর। এইবার এই যে হালকা মেরে দিলাম।
মানে চারিদিকে যে যে জায়গাগুলো মনে হয় খুলে যাওয়ার সম্ভাবনা আছে ওই জায়গাগুলোতে একটু দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, বেসনটা দিয়ে দিলাম, ব্যাস।
ওকে ওকে, দিয়ে
এবার এই যে
ও এরকম করে মুড়ে নেওয়া হলো, হয়ে গেল।
হয়ে গেল।
আরে সাবাস, এ তো পান পাতা হয়ে গেল।
এই যে। হ্যাঁ
এ তো দারুণ লাগছে মা, একদম অদ্ভুত সুন্দর হয়েছে এটা জিনিসটা। আচ্ছা, এদিকে তাহলে তেলটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে বলো?
হ্যাঁ, তেল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু হালকা ব্যাটার লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, এই হালকা জাস্ট, এই যে এইভাবে ব্যাটার লাগিয়ে দেবো হালকা করে, এই যে ব্যাস।
হালকা করে একটু ব্যাটার লাগিয়ে নেওয়া হচ্ছে। বাহ, মানে এরকম করে হালকা হালকা করে একটু লাগিয়ে দিলে একটু দেখতেও সুন্দর হবে, ভাজাটাও ভালো হবে না, তো বড়া বড়া ব্যাপার এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়, এই যে ব্যাস, এই ওইভাবেই এই যে
আচ্ছা আচ্ছা, দু পিঠেই লাগিয়ে নেওয়া হচ্ছে পুরো।
লাগিয়ে নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর তো বেশ। এটা সত্যি একটা ইউনিক রেসিপি হচ্ছে বলো, এরকম রেসিপি আমি সত্যি আগে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ
এবার তেলের মধ্যে এটা ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ, সেলো ফ্রাই, হ্যাঁ সেলো ফ্রাই করে নেবো।
আচ্ছা আচ্ছা, না একটু লো টু মিডিয়াম ফ্লেমে একটু শ্যালো ফ্রাই হচ্ছে তাই তো?
হুম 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 হুম,
ঠিক আছে, চলো এইভাবে তাহলে সবকটা করে নেওয়া হবে তাই তো?
সব কটা, হ্যাঁ এইভাবেই হবে।
ওকে, তাহলে সবকটা করে নাও এক এক করে। আচ্ছা, এটা তো মনে হয় দেখছি একদিকটা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এইবার দেখ বাবু কালার একদম মচমচা হবে।
আরে সাবাস, কি কালার এসছে, একদম ভাজা পান পাতা কালার এসছে একদম, দেখো একদম মচমচে হয় মা, কি দারুণ লাগছে।
হ্যাঁ, সুন্দর মচমচা হবে।
এই কুমড়ো পাতার মা রেসিপিগুলো একদম দুর্দান্ত হয় বলো, ভেতরে তো একদম জম্পেশ জিনিস রয়েছে, আর বাইরে থেকে যে মুচমুচে ভাব আসছে একদম মুখে একদম জিভে জল চলে আসার মতো, একদম দারুণ লোভনীয় হয়েছে জিনিসটা
হ্যাঁ কি, হ্যাঁ একদম কামড় মারবে একদম চিংড়ি মাছ বেরোবে।
সত্যিকারে। কামড় মারবে একদম ভেতর থেকে চিংড়ি মাছে একদম যেন অমৃত সুবাস বেরিয়ে আসবে। দারুণ দারুণ দারুণ। কুমড়ো পাতার মা সব রেসিপি একদম দুর্দান্ত হয় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে আমাদের কুমড়ো পাতা দিয়ে একটা সুন্দর বড়া রেসিপি বানিয়েছিলাম, ওটার ভিডিওটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্ক, সবাই যেন গিয়ে চেক আউট করে বলো।
দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই দেখ, হ্যাঁ দেখেছিস সুন্দর একদম, দেখ ফুলছে কেমন একদম।
এই তো এই পাশটাও হয়ে গেছে, দুই দিকেই ভাজা হয়ে গেছে, একদম ফুলে গেছে, দেখো কি সুন্দর লাগছে জিনিসটা। হা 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 হা, পুরো দেখো একদম দুর্দান্ত লাগছে, দুর্দান্ত একদম। তাহলে এবার তুলে নেওয়া হলো এটা।
দেখ, এই দেখ, দেখ আওয়াজ দেখ।
আচ্ছা, আহ একদম কুড়মুড় হয়েছে।
হ্যাঁ একদম কুড়মুড় দেখ।
তাহলে এইভাবেই সবকটা ভেজে নেওয়া হবে তাই তো?
হ্যাঁ এইভাবেই সবকটা ভাজা
ওকে, এই তো চলে গেল তেলে। তাহলে এভাবেই সব ভাজা হয়ে যাবে, একদম লো ফ্লেমে ধীরে ধীরে এটাকে ভাজা হবে।
সব। হ্যাঁ
চলো ঠিক আছে, তাহলে সবকটা করে নাও, তারপরে আসছি।
একদম।
এই তো হয়ে গেছে বলো, একদম কমপ্লিট হয়ে গেল, সুন্দর হয়েছে একদম।
হুম, হ্যাঁ একদম হালকা,
বাহ, বেশ একদম কালারফুল হয়েছে, আর জিনিসটা একদম খেতেও ভালো হয় বলো, এটা একদম দারুণ তো বেশ দেখলাম একদম সেন্ট ফেন্ট তো দারুণ বেরোচ্ছিল।
হুম, একদম মচমচা মচমচা একদম, একদম
তাহলে কমপ্লিট।
কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা এটা একটু কেটে দেখো তোমার, এই যে ভেতরটাও দেখা যাক না কিরকম হচ্ছে।
এই তো, এই দেখ,
সুন্দর লাগছে তোমার দেখতে, দারুণ লাগছে, দারুণ। ভেতরে দেখো পকেট মতো হয়ে গেছে একদম,
হ্যাঁ
আমার দারুণ লাগছে, আহা হা, কি সুন্দর একদম, দেখো কি ডিজাইনার হয়েছে, একদম দারুণ লাগছে, দারুণ দারুণ। আর এটা কাটার সাথে সাথে মা সেন্টটাও কিন্তু দারুণ এসছে। হ্যাঁ, ইস, যদি আমি খেতে পারতাম মা, কি দারুণ হতো মা।
সে খুব ভালো লাগবে খেতে, খুব ভালো।
কিন্তু দারুণ দারুণ, এটা আমি বুঝতে পারছি দারুণ। আমি একটা তো চিংড়ি একদম পোকা ছিলাম, একদম চিংড়িও পোকা, আমিও চিংড়ির পোকা ছিলাম, এত সুন্দর লাগতো আমার চিংড়ি।
<laughs>
আর আজকে গিয়ে আমি চিংড়ি খেতে পারছি না, সেটার আফসোস আছে, বাট এইরকম রান্না রেসিপি আমি দর্শকদের সামনে তুলে ধরলাম, এটা তো একটা খুশি হচ্ছে যে চলো একটা ইউনিক চিংড়ি রেসিপি তুলে ধরতে পারলাম।
আচ্ছা, হ্যাঁ
চলো, তো সবাই যেন এটা টেস্ট করে দেখে আর কেমন লেগেছে সবার সেটাও যেন জানায় কমেন্ট বক্সে। আমরা সবার কমেন্টে রিপ্লাই দিতে অবশ্যই যেন কমেন্ট করে সবাই। তো এই ছিল আজকে আমাদের একটা চিংড়ি আর কুমড়ো পাতা দিয়ে, মিষ্টি কুমড়ো পাতা দিয়ে একটা ইউনিক রেসিপি, খুবই ইউনিক রেসিপি। এরকম রেসিপি আমি আগেও কোনোদিন দেখিনি, আর এই প্রথম দেখলাম এই রেসিপি। দেখে আমার এত লোভ লাগছে না, আমার জিভ দিয়ে জল বেরিয়ে গেছে কতবার যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লেগেছে রেসিপিটা। হ্যাঁ, আর আমার মায়ের হাতে তো জাদু আছে না, মা তো দেখেছো কত সুন্দর সুন্দর রেসিপি বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখোনি এখনো? আমরা টেস্টি সমস্ত সব কটা ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই গিয়ে চেক আউট করবে। আর এইরকমই একটা কুমড়ো পাতার বড়ারও রেসিপি আমরা টেস্টি সমস্ত দিয়ে রেখেছি, এছাড়া উপরে কার্ডও আসছে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দাও বন্ধু বান্ধবের মধ্যে, তাদের কাছে বিশেষ করে যারা ভাজাভুজি খেতে পছন্দ করে আর সঙ্গে যারা চিংড়ি প্রেমী আছে অবশ্যই তাদের সঙ্গে তো শেয়ার করা চাই। আর কি করতে হবে আমার?
SUBSCRIBE করতে হবে সবাইকে।
অবশ্যই SUBSCRIBE করে দেবে। SUBSCRIBE করলে আমরা মোটিভেশন পাবো, তোমরা পাবে নোটিফিকেশন, আর এটা একদম ফ্রি, তো অবশ্যই SUBSCRIBE করে দেবে। দেখা হচ্ছে এরকমই একটা সুস্বাদু সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা, চলো টাটা।
টাটা টাটা।